আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহিল্লাযী হাদানা লিহাযা ওয়া মা কুন্না লিনাহতাদিয়া লাউলা আন হাদানাল্লাহ। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. يا عزيز يا غفار يا رب العالمين، يا أرحم الراحمين، يا أرحم الراحمين، يا أرحم الراحمين. আল্লাহ, আপনার ঘরর বারান্দা খানো বইয়া দিনি আলোচনা করিয়া, জিকির আজকার, দুরুদ ইস্তেগফার পড়িয়া, আপনার মায়ার মহব্বতর বান্দা অকল লইয়া আমি গুনাগারে আতখান পাতিছি আল্লাহ। আমরার পক্ষ থাকি অগণিত দুরুদ আর সালাম, আর আমরার জমাতর খবর জিন্দা নবীজির খেদমতো আপনে পৌঁছাইয়া দেও আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ, আপনে আমরার জীবনর তামাম গুনাহরে আপনে মাফ করিয়া দেও আল্লাহ। এ মৌলায়ে করিম, আমরার গুনার কারণে আল্লাহ গাড়ি ঘোড়া অ্যাক্সিডেন্ট দি আপনে আমরারে মারিও না, ইয়া আল্লাহ। আল্লাহ, আমরার গুনার কারণে আসমানি জমিনি গজবাত দি আপনে আমরার জমিন খানো ধ্বংস করিও না, ইয়া আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ, আমরার গুনার কারণে রে দয়াল, বড় বড় বেমার আজার দি বিছানা খানো ফালাইয়া পরীক্ষা খান করিও না আল্লাহ। আল্লাহ, আমরার গুনার কারণে ইলা মউত খান্তা জমিনো দিও না যে মউতর বাদে মানষে আমরার ডেড বডি পর্যন্ত তুকাইয়া পায় না আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, আয় আল্লাহ, আপনে আমরারে মাফ ফরমাও, আমরার জিন্দা মুর্দা মা আর বাবারে মাফ করিয়া দেও আল্লাহ। আল্লাহ, আমরার কবরবাসী মা আর বাবার কবররে জন্নতর বাগ বানাইয়া দেও। যারা জমিনো আছইন হায়াতে তৈয়বা, সিহতে কুল্লিহা দান ফরমাও। আল্লাহ, এই এলাকার তামাম জিন্দা মুর্দারে মাফ ফরমাও। আল্লাহ, এই মসজিদর খেদমত করি করি যত মানুষ জমিন থাকি গেছইন গিয়া, তামামর কবররে আপনে জন্নতর বাগান বানাইয়া দেও। এখনো যত মানষে খেদমত কররা, সাহায্য সহযোগিতা কররা, প্রত্যেকর দিলর জায়েজ মুকাসিদরে আপনে পুরা করিয়া দেও আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ, আমরার মার খানদানর, বাবার খানদানর, দাদা দাদি নানা নানি হউর হড়ির খানদানর জিন্দা মুর্দারে মাফ করিয়া দেও আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ, আমরার জিসমানি, রুহানি, কলবি, বদনি বেমাররে শিফা করিয়া দেও। বাড়িয়ে ঘরে, হসপিটালে, মেডিকেলে যত রুগী অকল আছইন, তামাম বিমারি অকল বেমাররে আপনে শিফা করিয়া দেও। আয় মৌলায়ে করিম, আয় আল্লাহ, দেশে বিদেশে পাহাড়ে জঙ্গলে যত মুমিন মুসলমান অকল আছইন, মেঘালয়, মিজোরাম, অরুণাচল, নাগাল্যান্ড, সৌদি আরব, চেন্নাই, মুম্বাই, বেঙ্গালুরু থাকি লইয়া, কুয়েত, কাতার, দিল্লি, কেরালা, গুজরাট থাকি লইয়া, পৃথিবীর কোনায় কোনায় যত মুসলমান জাতি অকল আছইন, আল্লাহ, আল্লাহ, ইতার জান ও মাল, ইমান ইসলামর হেফাজত ফরমাও, ইতারে হালাল রুজি দ্বারা মালামাল ফরমাও, হারাম থাকি বাঁচিয়া রইবার তৌফিক দেও আল্লাহ।
আল্লাহ, ইতা বিদেশর জমিনো যাইন, মা ছাড়িয়া, বাবা ছাড়িয়া, বিবি বাচ্চা আওলাদ অকল ছাড়িয়া, আল্লাহ, ইতারে বিদেশর জমিন খানো ধ্বংস করিও না। এ মৌলায়ে করিম, ভারতর জমিন গণতান্ত্রিক দেশ দয়াল, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে প্রত্যেকরে মায়া মহব্বত লাগাইয়া আল্লাহ, ই দেশর জমিন খানো চলার আমরারে তৌফিক দেও। প্রতিটা জাতির অন্তর থাকি হিংসা বিদ্বেষে দূর করিয়া প্রত্যেকটা জাতির দরমিয়ানো আপনে মায়া পয়দা করিয়া দেও। আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ, তামাম জাহানর উম্মতে মুহাম্মদীরে আপনে মাফ করিয়া দেও। আল্লাহ, আপনার বন্দা অকলরে আপনার হাওলা করিয়া আমি গুনাহগার মকসুদ মঞ্জিলর মধ্যে রওয়ানা দিয়ার, রাস্তাঘাটর কারণে ওনার বিপদ আপদ থাকি হেফাজত করিয়া আমি গুনাহগাররে মকসুদ মঞ্জিলর মধ্যে পৌঁছাইয়া দিও। আখেরি গুজারিশ করিয়ার, জমিন থাকি যাইমু গিয়া কুনু শক নাই, সন্দেহ নাই। যেই দিন মালাকুল মউত আমরার সামনাখানো পৌঁছাইয়া দিবায়, সোনার নবীজিরে সামনে আনিয়া আখেরি কলিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়াই পড়াই আপনে আমরার প্রত্যেকর খাতিমা বিল খৈর করিও। ও ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. صلى الله تعالى على خير خلقه محمد وآله وأصحابه أجمعين. آمين برحمتك يا أرحم الراحمين.